Hey friend, আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট ছাড়া AI দিয়ে ইবুক বা DigitalProduct বানিয়ে সেটাকে আবার বিক্রি করে টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি AI ব্যবহার করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একটা প্রসেস শিখাবো, যে প্রসেসের মাধ্যমে আপনি যে কোনো ধরনের DigitalProduct বা ইবুক বানাতে পারবেন এবং সেটাকে বাংলাদেশে বসেই বিক্রি করে একটা ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো, এই প্রসেস থেকে ইনকাম করার জন্য আপনাকে পেওনিয়ার, স্ট্রাইপ, পেপাল, ওয়াইজ কোনো কিচ্ছু লাগবে না। সিম্পলি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট হলেই হচ্ছে। এই প্রসেসটা বিগিনার্সদের জন্য একেবারে পারফেক্ট, কারণ এই প্রসেসে কোনো এক্সপেরিয়েন্স প্রয়োজন হচ্ছে না। সিম্পল কিছু প্রম্পটিং টেকনিক ইউজ করে AI টুলগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারলেই হচ্ছে। যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা তো এই প্রসেসটাকে আরও অ্যাডভান্সভাবে ইউজ করে আরও বেশি টাকা কামাতে পারবেন। আমি বিভিন্ন AI টুল ঘেটে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে এই প্রসেসটাকে এমনভাবে সাজিয়েছি যেন আপনাদের কোনো ধরনের টেকনিক্যাল জটিলতার মধ্যে দিয়ে যেতে না হয়। টপিক আইডিয়েশন থেকে শুরু করে DigitalProduct বানানো এবং সেটাকে প্ল্যাটফর্মে সেল করা পর্যন্ত পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। ডেসক্রিপশনে থাকা Chapters থেকে আপনারা প্রত্যেকটা স্টেপ ন্যাভিগেট করতে পারবেন খুব ইজিলি। চেষ্টা করবেন কোনো স্টেপ যেন মিস না হয়ে যায়, তাহলে হয়তো পরের স্টেপটা বুঝতে একটু প্রবলেম হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন for more amazing A I content. চলুন তাহলে আর দেরি কেন, let's jump right in.
ফার্স্টে যখন আমরা ইবুকটা বানাতে যাচ্ছি, আমাদের ফার্স্টে একটা টপিক সিলেক্ট করতে হবে, যে টপিকের উপরে বেস করে আমরা হলো গিয়ে একটা ইবুক বা একটা DigitalProduct বানাবো বা একটা গাইড বানাবো, একটা ওয়াক থ্রু বানাবো, চিটশিট বানাবো, যেটাই বানাই না কেন আমাদের ফার্স্টে একটা টপিক সিলেক্ট করতে হবে। সেই টপিকটা যখন আমাদের হাতে চলে আসবে তারপর আমরা নেক্সট স্টেপে আগাতে পারতেছি। এখন প্রশ্ন আসতেছে আমরা টপিকটা আসলে কীভাবে সিলেক্ট করব। টপিকটা সিলেক্ট করার জন্য তিনটা অপশন আছে। You have the knowledge, you know nothing, you have interest. তো ফার্স্ট পয়েন্টটা নিয়ে আমরা কথা বলি, you have the knowledge. তার মানে আপনি যখন একটা ইবুক বানাতে যাচ্ছেন, you have all the experience, knowledge in your field. আপনার অলরেডি এই ফিল্ড সম্পর্কে ইনডেপথ নলেজ আছে। যেমন আপনি পাঁচ বছর যাবত সফটওয়্যার এন্ডে কাজ করতেছেন, পাঁচ বছর যাবত মার্কেটিং এন্ডে কাজ করতেছেন, already you have the expertise. যেহেতু আপনার এক্সপার্টিস আছে, আপনি সফটওয়্যার ছেড়ে প্যারেন্টিং নিয়ে কথা বলার তো কোনো মানে হয় না। তো আপনার জন্য সুইটেবল হলো সফটওয়্যারের যে কোনো একটা টপিক নিয়েই আগানো। তো এটা গেল you have the knowledge, you know nothing. Most of the পিপলের ক্ষেত্রে এইটাই হলো গিয়ে মানে সুইটেবল হবে। একটা ইবুক কীভাবে লিখতে হয়, কোনো টপিক সম্পর্কে ইনডেপথ নলেজ নাই, তখন যেটা হবে, যেহেতু আপনি কিছুই জানেন না, আপনার জন্য মানে ওয়াইড ওপেন মাঠটা। চাইলে গার্ডেনিং নিয়ে কথা বলতে পারেন, ফার্মিং নিয়ে কথা বলতে পারেন, হেলথ অ্যান্ড ওয়েলনেস নিয়ে কথা বলতে পারেন। আপনি ডিজিটাল ওয়ার্ল্ডের যে কোনো টপিক নিয়েই আপনি কথা বলতে পারবেন। At the same time you have interest. এবং লাস্ট পয়েন্ট হলো you have the interest. আপনার হয়তো এক্সপার্টিজ নাই কিন্তু ইন্টারেস্ট আছে। যেমন আমার ক্ষেত্রে আমি যদি AI, মেশিন লার্নিং এই জিনিসগুলো নিয়ে বলি, do I have the technical knowledge? না, আমার কোনো টেকনিক্যাল নলেজ নাই। আমার হলো থিওরিটিক্যাল নলেজ বা ওভারঅল কীভাবে ঝাপসা ঝাপসা কীভাবে কাজ করে সেই জিনিসগুলো আমি বুঝি। I know the how tos, I don't know why. তো বোঝা যাচ্ছে আমার AI বা মেশিন লার্নিং সম্পর্কে নলেজ নাই, আমি এই সম্পর্কে টুকটাক জানি, কিন্তু I have the interest. এইভাবে করে আপনাকে ডিফাইন করতে হবে আপনি কোন টপিকের উপরে বানাতে যাচ্ছেন। এটার জন্য আপনি সিম্পলি চ্যাট জিপিটিতে যেতে পারেন, চ্যাট জিপিটিতে গিয়ে বলতে পারেন যে hey, I want to create a digital but I don't have. এবার আপনার আসতেছে এইখানকার ভ্যারিয়েবলগুলো। আপনার যদি নলেজ থাকে আপনি বলবেন I have the knowledge in, আপনার পার্টিকুলার ফিল্ডটা বলবেন এইখানে যে কোন ফিল্ডে আপনি কথা বলতে চাচ্ছেন। যদি আপনি কোনো কিছু না জানেন তাহলে এখানে কি বলবেন, I don't have the knowledge and I know nothing. এখন ধরেন আপনার ইন্টারেস্ট আছে কিন্তু এই দুইটা নাই, তাহলে আপনি কি বলবেন, I don't have the knowledge and I know nothing about this topic, I only have the interest. এইভাবে করে আপনাকে আসলে প্রম্পট দিতে হবে। যেমন আমি এখানে ওকে বলতেছি, ওকে আমি একদম সিম্পল একটা প্রম্পট দিছি যে আমি ওকে বলছি আমার হলো গিয়ে এই ফিল্ড সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই, কিন্তু আমার ইন্টারেস্ট আছে, যে কারণে ইন্টারেস্ট আছে তাই তুমি এই টপিকের উপরে আমাকে বেশ কিছু আইডিয়াস দাও। তো ও হলো গিয়ে ইনস্ট্যান্টলি এই উপরে আমাকে একটা আইডিয়া দিয়ে দিবে। দেখেন তো দেখেন ও আমাকে আইডিয়াসগুলো দিয়ে দিছে, A I prompt cheat sheets, A I assisted journals and planners, A I mini course, curated prompt packs for niche use cases, A I newsletter blog, freelance student toolkit, interactive prompt playbook. তো এখান থেকে আপনাকে একটা টপিক সিলেক্ট করতে হবে। Let's say আমি হলো গিয়ে টপিক সিলেক্ট করতেছি ইন্টারেক্টিভ প্রম্পট প্লেবুক। তো আমি প্রম্পট প্লেবুক সিলেক্ট করলাম। তো আমাদের ফার্স্ট স্টেপটা ডান, আমরা হলো গিয়ে টপিক সিলেক্ট করে ফেলছি। টপিকটা হলো গিয়ে ইন্টারেক্টিভ প্রম্পট প্লেবুক। এবার আমাদের যেটা করতে হবে Step two, স্টেপ টুতে ফাইন্ডিং অ্যান্ড ইউটিউব ভিডিও। এখানে আমরা একটা ইউটিউব ভিডিও খুঁজে বের করতে পারি বা আমরা চাইলে যে কোনো একটা ব্লগও ইউজ করতে পারি, কিন্তু আমি যাচ্ছি ইউটিউব ভিডিওর দিকে, কারণ ইউটিউবে যে প্রসেসটা দেখানো হয় সেটা হলো গিয়ে টিউটোরিয়াল বেসড থাকে, অনেক এভিডেন্স দেওয়া থাকে, এক্সাম্পলস থাকে। তাই আমি ইউটিউব সিলেক্ট করতেছি। আপনারা চাইলে সেম জিনিসটা গুগলে সার্চ করে বা পারপ্লেক্সিটিসে সার্চ করে আপনারা যে কোনো ব্লগ বা পিডিএফও কালেক্ট করতে পারেন। তো আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে নর্মালি গিয়ে সিম্পলি সার্চ করতে পারি ইন্টারেক্টিভ প্রম্পট প্লেবুক বা prompt course or A I prompt course. Simple A I prompt course লিখে আমি সার্চ করতেছি। কোর্স লেখার কারণ হলো গিয়ে তাহলে ভিডিওসগুলো অনেক বড় হবে, অনেক ইনডেপথ হবে। এই উপরের ভিডিওসগুলো মোস্টলি ইউটিউবাররা বানাইছে, কিন্তু আমি যদি চলে যাই, এটা দেখেন বা free code camp dot org, এটা কিন্তু একটা অর্গানাইজেশন বা একটা প্রতিষ্ঠান বানাইছে। তাই আমি এই ভিডিওটা সিলেক্ট করতেছি। করবো আমি সিম্পলি ক্লিক করলাম, click করলে লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা কপি করে আমি চলে আসব নেক্সট স্টেপে।
I have twelve emails, thirty messages, and
তো আমার ভিডিওটা কিন্তু আমি পেয়ে গেছি, সিলেক্টিং অ্যান ইউটিউব ভিডিও। আমি কোন ভিডিওটা সিলেক্ট করলাম, আমি একটা ইউটিউব কোর্স সিলেক্ট করলাম, যেটা দিয়ে আমি এবার পরের স্টেপে চলে যাব। তিন নাম্বার স্টেপ, স্টেপ থ্রি হলো গিয়ে গেটিং the transcription. এখন আমাদেরকে ট্রান্সক্রিপশন পেতে হবে। ট্রান্সক্রিপশন যখন লম্বা ভিডিও হয়ে যায়, আমরা যে ভিডিওটা সিলেক্ট করছি প্রায় চল্লিশ মিনিটের মতো লম্বা, তাই আমরা আসলে যে টুলটা ইউজ করে ট্রান্সক্রাইব করতে যাব সেই টুলটার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটিস থাকতে হবে অনেক বেশি। এই কারণে আমরা হলো গিয়ে টুল সিলেক্ট করতে পারি, টুলগুলো ইউজ করে আমরা আসলে ট্রান্সক্রাইব করতে পারবো। এক নম্বরে আসতেছে গ্রক, নম্বরে আসতেছে গুগল AI স্টুডিও এবং তিন নম্বরে আসতেছে চ্যাট জিপিটি। এক নম্বরে গ্রক এবং কেন তিন নম্বরে চ্যাট জিপিটি? এক্সপ্লেনেশন হলো গিয়ে গ্রকের কন্টেক্সট উইন্ডো বা token limit one million tokens, এবং সিম্পলি সার্চ করলাম আপনাদের জাস্ট দেখানোর জন্য, গ্রক থ্রির হলো গিয়ে প্রায় ওয়ান মিলিয়ন টোকেন উইন্ডো আছে বা হলো গিয়ে কন্টেক্সট উইন্ডো, যেখানে চ্যাট জিপিটি ফাইভের প্রায় চার লাখের কাছাকাছি টোকেন লিমিট। যেহেতু এটা ওয়ান মিলিয়নের মতো প্রায়, যেটা মানে হলো দশ লাখ, কারণে আমরা আসলে এর দিকে রাখতেছি গ্রককে। আপনারা চাইলে গ্রক ইউজ করতে পারেন, জিপিটি ইউজ করতে পারেন, গুগল AI স্টুডিও ইউজ করতে পারেন। তো লিঙ্কটা কপি করব, গ্রক ওপেন করব। ওপেন করে আমি সিম্পলি ওকে বলবো ট্রান্সক্রিপশন অফ this video. সাথে ইউটিউবে লিঙ্ক দেওয়ার কারণে গ্রক ধরতে পারছে এটা হলো কি ইউটিউব থেকে আমি আসলে দিছি, ইনপুট দিয়ে দিলাম। উইদিন ফিউ মিনিটস গ্রক আমাকে একটা লম্বা ট্রান্সক্রিপ্ট দিয়ে ফেলছে। এইভাবে আপনি চাইলে এই ভিডিওটাকে গুগল AI স্টুডিওতে এসে করতে পারতেন। জাস্ট বলতে পারি give me the full transcript moving all the ums as কিছু সময়ের মধ্যে আমাদের এই ট্রান্সক্রিপ্টটা রেডি হয়ে যাবে। আর অলরেডি যেহেতু আমরা ট্রান্সক্রিপ্ট একটা পেয়ে গেছি, আমরা আসলে এটা দিয়েই আগানো শুরু করি। আগানোর জন্য এখন আমরা যেটা বলবো, এইটা দিয়ে যেহেতু আমরা আগাতে যাচ্ছি, এবার আমি ওকে বলবো get build engineering guide slash book cases and practices for level before টাইমে AI স্টুডিও আমাদেরকে ট্রান্সক্রিপ্টটা দিয়ে ফেলতেছে। একেবারে চল্লিশ মিনিটের একটা ট্রান্সক্রিপশন আপনি একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছেন ইউজিং this tools. মানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। Just look at it. Simply আমি ওকে বলছি যে একটা in-depth detailed prompt engineering guide বা প্লেবুক তৈরি করো with examples, use cases and best practices for any level. Any level বললে একটু ভেগ হয়ে যায়, ফর বিগিনার্স বলাটা বেটার। বিগিনার্স বলে দিচ্ছি এবং keep it long and structured, think deeply before writing. Simple এই প্রম্পটটা কপি করলাম, কপি করে আমি ওকে দিয়ে দিলাম। আর আপনি দেখবেন ও একটু সময় নিয়ে প্ল্যান করে চিন্তা ভাবনা করে আমাদেরকে একটা প্রম্পটিং গাইড বানিয়ে দিবে। তো বলতে বলতে আমাদের প্রম্পটিং গাইড লেখা শুরু হয়ে গেছে। অ্যাট the same time আমরা যদি এখানে চলে যাই, পুরো চল্লিশ মিনিটের ভিডিও ট্রান্সক্রিপশন একেবারে রেডি। এখন সেম প্রম্পটটা আমি এখানেও দিব, এখানেও সাবমিট করে দিলাম। এখানে আমাদের এটা ready. Just look at it, nice, brilliant. আমরা যেটা করবো এবার, আমাদের যেহেতু গাইড রেডি, আমরা এটাকে সিম্পলি কপি করে ফেলবো। কপি করে আমরা হলো গিয়ে একটা গুগল ডক ওপেন করে ফেললাম। ওপেন করে আমি সিম্পলি পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এইভাবে পেস্ট করলে আসলে হয় না, কখনো হলো গিয়ে এইখান থেকে কপি করে যদি পেস্ট করেন সেই পেস্টটা আসলে মানে ভেঙে যায়। এই কারণে আমি সবসময়ের জন্য কপি করি এইভাবে।
এভাবে একটু সময় লাগলেও এভাবে কপি করে যদি আপনি পেস্ট করেন, দেখবেন যে ডাউনগুলো সেম থাকে। আমাদের prompt guide ready, engineering guide, a comprehensive playbook for beginners. At the same time আমরা হলো গিয়ে আরেকটা ট্যাব ওপেন করব, এখান থেকে আমরা কি আউটপুটটা পাচ্ছি সেটা আমরা নিব। এই আউটপুটটাও আমরা হলো গিয়ে সিম্পলি কপি অ্যাজ করে ফেললাম, কপি করে এসে পেস্ট করে দিলাম। দুইটার মধ্যে আপনি যদি খেয়াল করেন হলো চোদ্দোশো একষট্টি ওয়ার্ড এবং এইটা হলো চোদ্দোশো আটচল্লিশ ওয়ার্ড, মানে দুইটা হলো গিয়ে কাছাকাছি গেছে। দুইটার আউটপুট রেঞ্জ মোটামুটি সিমিলার এবং আমরা চাইলে এখন যে কোনো একটা নিয়ে আগাতে পারি। এইটার স্ট্রাকচারটা দেখতে চাই, আমি এখানে সিম্পলি ক্লিক করব, দেখেন part one, part two, three, part four, এইভাবে করে পার্ট ওয়াইজ ও হলো গিয়ে একটা প্রম্পট গাইডলাইন তৈরি করছে। ওয়ানে গিয়ে যদি ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে কি মানে মোর অফ আ বা প্লেবুকের মতো করে বানাইছে, এখানে পার্ট ওয়ান করে দেয় নাই। তার মানে আমার কাছে এই আউটপুটটা বেশি ভালো লাগতেছে, আমি কিন্তু একটাও পড়ি নাই। আপনারা অবশ্যই যেটা নিয়ে কাজ করবেন অবশ্যই পড়ে দেখবেন। আমার যেটা কাজ হবে, আমি সিম্পলি এটাকে ডাউনলোড করে ফেলবো, ডকে ডাউনলোড করে ফেলতেছি। এটা ডাউনলোড করা শেষ। আমরা হলো গিয়ে আমাদের স্টেপ থ্রি শেষ করে ফেলছি, গেটিং the transcription. Use করলাম দুইটা টুল, গ্রক এবং গুগল AI স্টুডিও, দুটা ইউজ করে আমি দেখাইছি, আপনারা চ্যাট জিপিটি দিয়ে ইউজ করে দেখতে পারেন। এবং স্টেপ ফোর ছিল ক্রিয়েটিং আ ড্রাফট, যে ড্রাফটটাও আমরা তৈরি করে অলরেডি ডাউনলোড করে ফেলছি। স্টেপটা হলো গিয়ে ডিজাইনিং the ebook. Design করার জন্য আমরা ইউজ করব গিয়ে আরও একটা AI টুলের, সেটা হলো গিয়ে gamma, gamma dot app. Dot অ্যাপে চলে আসলে আমার যেহেতু লগ ইন করা, এই জন্য ডাইরেক্ট ড্যাশবোর্ডে চলে আসছে। যেটা করবেন, সার্চ করবেন, AI লিখে সার্চ করলে দেখবেন যে এই যে ফার্স্টের যে অপশনটা, এখান থেকে আপনারা চলে আসতে পারতেছেন। এটা খুবই সিম্পল সাইন আপ প্রসেস, যেটা আপনাদের অবশ্যই পারা উচিত। যেহেতু আমাদের ড্রাফট রেডি, আমরা যেটা করব ক্রিয়েট নিউ AI এতে ক্লিক করব। ক্লিক করার পরে paste in text, generate, import file or U R L. আমরা চাইলে যে টেক্সটটা আমাদের কাছে ছিল পুরোটা কপি করে এখানে এনে পেস্ট করতে পারি, আমরা চাইলে ইম্পোর্ট করতে পারি। যেহেতু আমরা চাচ্ছি আমাদের ইম্পোর্ট ফাইলটা, আমরা চাচ্ছি আমাদের ফাইলটা স্ট্রাকচার থাকুক, এই কারণে আমরা সিলেক্ট করতেছি ইম্পোর্ট। আমরা এখান থেকে দেখেন সিলেক্ট করতে পারবেন কি কি, point P P T X, docs and P D F. ভার্সনটা যেহেতু ওয়ার্ড ডক, আমরা ওয়ার্ড ডক সিলেক্ট করব, সিলেক্ট করে ওপেন করে ফেলতেছি। আমরা ওপেন করে ফেলবো। এবার আমাদের কাছে বেশ কয়েকটা অপশন আমাদেরকে দিচ্ছে, presentation, web page, document, social. চাইলে প্রেজেন্টেশনও সিলেক্ট করতে পারি বা ডকুমেন্টও সিলেক্ট করতে পারি। এটা একটা প্লে বুক এবং একটা বড় সড় ডকুমেন্ট হবে, তাই আমরা ডকুমেন্ট সিলেক্ট করাটাই মেক সেন্স করে বেশি। ডকুমেন্ট সিলেক্ট করে আমরা হলো গিয়ে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদের কাছে নেক্সট অপশন যেটা থাকতেছে সেটা হলো গিয়ে আমরা চাইলে থিম সিলেক্ট করতে পারবো।
এখন এখান থেকে আমরা হলো গিয়ে একটা থিম সিলেক্ট করি, যে থিমটা আমাদের কাছে দেখতে ভালো লাগতেছে। ঠিক আছে, যে থিম মনে চায় আপনি সেই থিম ইউজ করতে পারেন। আমি সিম্পলি এই থিমটা সিলেক্ট করতেছি। আমি সিলেক্ট করার পরে আপনি এখানে চলে আসলে ইমেজ সোর্স অবশ্যই সবসময়ের জন্য অটোমেটিক না রেখে AI ইমেজ রাখবেন। এখান থেকে আপনি থ্রি ডি সিলেক্ট করতে পারেন, লাইন আর্ট, অ্যাবস্ট্রাক্ট, আপনার যেরকম ইমেজ পছন্দ হয়। আমার থ্রি ডিটা পছন্দ বেশি, এই জন্য আমি থ্রি ডি সিলেক্ট করতেছি। নেক্সট পিডিএফটা বানানোর জন্য আমাদের কাছে দুইটা অপশন, কার্ড বাই কার্ড এবং free form. Card by card হলো গিয়ে প্রেজেন্টেশন স্লাইডের মতো করে এক একটা কার্ডে এক একটা ইনফরমেশন বসবে। তো কার্ড বাই কার্ড সিলেক্ট করা, আমরা যদি নিচে আসি, আবার ওয়ান কার্ডটা দেখেন, এই পুরোটা হলো গিয়ে নাম্বার ওয়ান কার্ড। পুরো ইনফরমেশনটা যাচ্ছে ওয়ান কার্ডের আন্ডারে, আসতেছে নাম্বার টু কার্ডের আন্ডারে, এটা আসতেছে নাম্বার থ্রি কার্ডের আন্ডারে। এভাবে করে কার্ড বাই কার্ড করা। আরেকটা হলো কি ফ্রি ফর্ম। ফর্ম দিলে যেটা হবে, আপনার এই পুরো ডকুমেন্টটার মধ্যে কোনো ঠিক থাকবে না, মানে ফ্রিলি যে কোনো পার্টের যে কোনো ইনফরমেশন নিয়ে ও হলো গিয়ে আপনাকে সিলেক্ট করে করে দিবে। হলো গিয়ে কার্ড বাই কার্ডই রাখি ফর the time being, এটা পরবর্তীতে গিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এর পুরো ডকুমেন্টটা কাভার হচ্ছে নয়টা কার্ডের মধ্যে, এবং খেয়াল করলে দেখবেন কার্ডগুলো মোটামুটি বড়ই হচ্ছে বা লম্বা হচ্ছে। সবকিছু যখন আমরা করে ফেলছি, আমরা এখান থেকে সিম্পলি জেনারেটে ক্লিক করব। জেনারেট ক্লিক করার পরে একটু সময় নেবে, আপনার চোখের সামনে ও হলো গিয়ে পুরো একটা প্লেবুক ডিজাইন করে ফেলবে তার ইনফরমেশনের কনটেক্সট অনুযায়ী। তা হলো গিয়ে আমরা পরবর্তীতে সিম্পলি জাস্ট ডাউনলোড করে ইউজ করতে পারবো। তো দেখেন আমাদের চোখের সামনে কাজ শুরু হয়ে গেছে। দেখেন কি জোস ভাবে আপনাকে পুরো জিনিসটা ডিজাইন করে দিচ্ছে, আপনাকে কিচ্ছু করতে হয় নাই। সিম্পলি জাস্ট ডকুমেন্ট আপলোড করে ওকে দিয়ে দিছেন। এগুলো বসে বসে ডিজাইন করতে অবস্থা খারাপ হয়ে যেত। সিম্পলি বসে এতটুকু ডিজাইন করছি, তাতে আমার মনে হয়েছে যে এই ডিজাইনটা যদি মানে অটোমেট করতে পারতাম। ঠিক একইভাবে আপনি এখানে পুরো ডিজাইনটা করে দিচ্ছে আপনাকে, আপনি এখানে সম্পূর্ণ ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। It amazing. আমাদের পুরো P D F playbook ready. Just scroll করে দেখেন একেবারে দুর্দান্তভাবে ডিজাইন করে ফেলছে। যদি এখন পরবর্তীতে চান ডিজাইনে কিছু চেঞ্জেস করবেন, আপনি হলো গিয়ে এডিট উইথ AI দিতে পারেন, এখান থেকে ডিফারেন্ট কালার্স চেঞ্জ করতে পারেন, এখান থেকে আপনি করতে পারবেন, এখান থেকে নোট অ্যাড করতে পারবেন, সাইড বার থেকে আপনি হলো গিয়ে চাইলে ইমেজ চেঞ্জ করতে পারবেন। এটা amazing. Within a few minutes পুরো পিডিএফটা আমাদের রেডি। সিম্পলি যেটা করব, এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করব, ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করব, export to P D F, export to P D F A click করব। যেটা হবে, এই পুরো ডকুমেন্টটা একটা পিডিএফ হিসেবে আমার ডেস্কটপে ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হয়ে গেছে। করে একটু দেখার চেষ্টা করি যে জিনিসটা আসলে ডাউনলোড করার পর কেমন লাগতেছে। রিয়েলি নাইস, সুন্দর হয়েছে। আমাদের পিডিএফটা ready. Step five, designing the ebook, এই স্টেপটা কমপ্লিট। এবারের লাস্ট স্টেপ হলো গিয়ে সেলিং the ebook. আমাদের যে পিডিএফটা আমরা ডাউনলোড করছি সেটা আমরা সেল করব। এখন আমরা কোথায় সেল করব? আসলে আমরা সেল করব গামরোডের মধ্যে। সেল করার জন্য আমরা গামরোডে চলে আসবো। গামরোডে যখন চলে আসবেন এরকম একটা ড্যাশবোর্ড আপনার সামনে থাকবে।
আপনি সিম্পলি স্টার্ট সেলিং দিয়ে লগ ইন করে ফেলবেন বা সাইন আপ করবেন। সাইন আপ করে আপনি আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। সিম্পলি আমার ড্যাশবোর্ডে ক্লিক করতেছি, বোর্ডে ক্লিক করলে এরকম একটা ড্যাশবোর্ডে আমার সামনে চলে আসবে। এখান থেকে আপনাকে সিম্পল কিছু টুইক্স করতে হবে এবং কাস্টমাইজ করে আপনার প্রোফাইলটা আপনি রেডি করে ফেলবেন। আমরা যেটা করব, আমরা চলে যাব সিম্পল প্রোডাক্টসের আন্ডারে। প্রোডাক্টসে ক্লিক করে আমরা এখান থেকে নিউ প্রোডাক্টে ক্লিক করব। নিউ প্রোডাক্টে ক্লিক করার পরে আমরা এবার একটা টাইটেল দিব প্রোডাক্টের জন্য। প্রোডাক্টের টাইটেলটা আমরা এখান থেকে যে পিডিএফ এর টাইটেলটা ছিল সেটাই দিতে পারি, prompt engineering guide a comprehensive playbook for beginners. এই টাইটেলটাই আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। টাইটেলটা পেস্ট করা হয়ে গেল। আমরা এখান থেকে ডিজিটাল প্রোডাক্টও সিলেক্ট করতে পারি বা ইবুক সিলেক্ট করতে পারি। যেহেতু এটা একটা পিডিএফ বা ইবুক, এই কারণে আমরা ইবুক সিলেক্ট করলাম। করে এখান থেকে আপনি আপনার প্রাইসিং সিলেক্ট করে দিবেন। যেহেতু খুবই ফাস্ট একটা প্রোডাক্ট বানায় ফেলছি এবং এরকম পিডিএফ এর জন্য মানুষ খুব কমই চার্জ করে, আমি ফাইভ ডলার রাখতেছি। এখান থেকে আপনি ডলার বাদে অন্য কোনো মানে কারেন্সি যদি সিলেক্ট করতে চান করতে পারেন। আমি ডলার রাখলাম, রেখে আমাকে ক্লিক করতে হবে কাস্টমাইজ, নেক্সট। নেক্সটে যখন ক্লিক করব, ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। তো এখান থেকে আমাদেরকে বেশ কিছু জিনিস বসাইতে হবে। সেটা হলো গিয়ে ডেসক্রিপশন লিখতে হবে একটা, আমাদেরকে একটা কাস্টম ইউআরএল বানাইতে হবে, এখান থেকে একটা কাভার ইমেজ বানাতে হবে, একটা থাম্বনেল বানাইতে হবে, তারপর প্রোডাক্ট ইনফো দিতে হবে। দিয়ে সবকিছু ডিটেলস বসানোর পরে আমাকে এটা পাবলিশ করতে হবে। তো এখন আপনি যেটা করতে পারেন, সিম্পলি প্রোডাক্ট ডেসক্রিপশন লেখার জন্য, যেহেতু আমরা গ্রকের আউটপুটটা নিয়ে কাজ করতেছি, আমরা গ্রকেই চলে আসছি। Ebook is ready, I want to sell this, write a short description for this ebook. তো প্রোডাক্ট ডেসক্রিপশনটা লেখার জন্য আমরা করব কি, আবার গামরোডের ডিসকভার পেজে চলে আসব। ডিসকভার পেজে এসে আমরা করব কি, আমাদের প্রোডাক্টটা লিখে একটু সার্চ করব। আমাদের প্রোডাক্টটা লিখে সার্চ করলে আমরা দেখতে পাবো যে এই নিশে বা এই পার্টিকুলার প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতেছে তারা আসলে কেমন ডেসক্রিপশন লিখতেছে। তো দেখা যাচ্ছে আমাদের সামনে অনেকগুলো রেজাল্ট চলে আসছে। তার মধ্যে আমরা যদি দেখি prompt engineering from zero to hero, এটা হলো গিয়ে আঠারোটা সেল হইছে, সিক্সটি ডলার করে বিক্রি করতেছে। এটা কিরকম হইছে, চ্যাট জিপিটি মাস্টারি প্লেবুক, এইগুলো আমরা একটু ওপেন করলাম, করে আমরা একটু নিচের দিকে এসে দেখি ডেসক্রিপশন গুলো, what's inside, perfect for, table of content. আচ্ছা, এটা কিভাবে দেওয়া আছে, description, why do you need this, who's this for, what's inside, what people are saying, F A Qs, Midjourney mastery. Nice. আমি বুঝতে পারছি, মোটামুটি একটা আইডিয়া পাইলাম যে আমাকে কিভাবে লিখতে হবে। তো এখন এখান থেকে আমি সেম জিনিসটা গ্রককে বলবো। তো গ্রককে আমি বলবো তুমি একটা ডেসক্রিপশন লিখে দাও, what's inside, perfect for, why this ebook, table of content. এটা কপি করি আমি, কপি করে আমি গ্রকের এখানে পেস্ট করলাম, you can follow this outline, table of contents. Simply আমি এখান থেকে যেটা দিছি এটাই দিয়ে রাখলাম, দিয়ে দিস. আমি ওকে সেম কন্টেন্টটা দিয়েই আমি ওকে বললাম, যেহেতু ওর কোনো কন্টেক্সট নাই প্রিভিয়াসলি, ওকে কন্টেক্সট দেওয়াটা জরুরি ছিল, আমি কন্টেক্সটটা দিয়ে ওকে আমি লিখতে বলছি। এবার ও আমাকে একটা লিখে দিবে আমার পার্টিকুলার ইবুকের জন্য। নাইস, দেখেন খুব সুন্দর করে লিখে ফেলছে। ডান, আমাদের লেখা কমপ্লিট। এবার আমরা সিম্পলি কপি করব, এখানে আসবো, পেস্ট করে দিব। দেখেন, isn't this amazing? এখানে একটা ইউআরএল দিতে হবে। ইউআরএলটা দেওয়ার জন্য আমি সিম্পলি এটা কপি করব, প্রম্পট ইঞ্জিনিয়ারিং গাইড, এই যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং গাইড। এবার আমাকে একটা কাভার ইমেজ বানাইতে হবে। ক্যানভা থেকে এই রেজলিউশনের আমরা একটা কাভার ইমেজ জেনারেট করার চেষ্টা করি, বারোশো আশি ইন্টু সাতশো বিশ। তো আমরা ক্যানভায় চলে যাব। ক্যানভায় এসে আমরা কাস্টম সাইজে ক্লিক করব, বারোশো আশি সাতশো বিশ। তো বারোশো আশি সাতশো বিশ দিয়ে ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব। ওকে, আমরা ক্যানভাসে এসে আমরা চাইলে যে কোনো ধরনের এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করতে পারি, বা চাইলে আমরা কিন্তু AI এর হেল্প নিতে পারি। সিম্পলি আমরা চ্যাট জিপিটিতে গিয়ে ডাইরেক্ট একটা জেনারেট করে ফেলতে পারতেছি ইমেজ। তো ব্যানার ইমেজ জেনারেট করার জন্য আমি এখানে সিম্পলি গ্রককে বলতে পারি give me a prompt banner image for this ebook. Okay, nice. আমি ওর কাছ থেকে প্রম্পট চাইছি, ও আমাকে একেবারে ইবুক দিয়ে দিছে। আমি ওকে বলতে পারি, এবার আমি এই প্রম্পটটাকে নিয়ে গিয়ে চ্যাট জিপিটিতে বলতে পারি, চেষ্টা করবেন যদি AI দিয়ে ইমেজ জেনারেট করেন টেক্সট না ইউজ করার জন্য, কারণ টেক্সট ইউজ করলে মাঝে মাঝে মানে একটা মানে রেজাল্টটা তেমন একটা ভালো আসে না। প্লেস the title, এই পার্টটা আমরা বাদ দিয়ে দিব, আমরা এতটুকু বাদ দিয়ে দিব। পার্পল হিন্ট, দেখি কি জেনারেট করে। মিন টাইমে আমরা এখান থেকেও কিছু ডিজাইনস দেখি, AI লিখে সার্চ করে দেখতে পারি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ওকে, এটাও ভালো আছে, এই ডিজাইনটা আমার ভালো লাগছে। এখান থেকে আমরা একটু চেঞ্জ করে দিতে পারি, এখানে লিখতে পারি Ahad Khaled. ওকে, নাইস, এটা আমার কাছে ভালো লাগতেছে। তাড়াহুড়ো করে যতটুকু করছি, it looks good to me. আমি এটাকে সেভ করে ফেলতেছি, ডাউনলোড পিএনজি। আচ্ছা, তার মধ্যে এখানে আমাকে কি জেনারেট করে দিছে, প্রম্পট ইঞ্জিনিয়ারিং প্লেবুক, এটাও খারাপ না, এটাও চাইলে আমরা ইউজ করতে পারি। এরকম করে চাইলে আমরা এটাও ইউজ করতে পারি। এনিওয়েজ, আমাদের যেটা রেডি হয়েছে, তো দেখতে পাচ্ছেন আমাদের নেম রেডি, ডেসক্রিপশন বসায় ফেলছি আমরা, ইউআরএলও বসানো শেষ, কাভার ইমেজটা এখন আমরা আপলোড করে ফেলবো। দেখেন এখানে সুন্দর কাভার ইমেজটা ভালো লাগতেছে। এবারে আমরা যাব থাম্বনেল বানানোর জন্য। থাম্বনেলটার সাইজটা দেখেন six hundred into six hundred. Again আমরা ক্যানভায় চলে যাব, কাস্টম সাইজ দিয়ে সিক্স হান্ড্রেড সিক্স হান্ড্রেড দিয়ে আমরা হলো গিয়ে ক্রিয়েট দিয়ে দিব। ওকে, নতুন ক্যানভাস ওপেন হওয়ার পরে আমরা আগের ইমেজটাই নিলাম, নিয়ে দেখি এটাকে বড় করে দিয়ে দিতে পারি কিনা। আমরা এতটুকু রাখলাম, রেখে ওকে, আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো যখন করবেন প্লিজ মেক শিওর আপনিও যথেষ্ট সময় দিচ্ছেন এই ডিজাইনগুলো করার জন্য, না হলে কিন্তু আসলে কোনো লাভ হবে না। কারণ এন্ড অফ the day আপনার ডিজাইনটা যত সুন্দর হবে মানুষ কিন্তু তত বেশি আকৃষ্ট হবে আপনার প্রোডাক্টটা নেওয়ার জন্য। আমার কাছে এটাই ভালো লাগতেছে বেশি। আমাদের ডিজাইন রেডি, আমরা সেকেন্ড পেজটা নিয়ে নিচ্ছি। নাইস, এবার আমরা আপলোড করে ফেলি। আমাদের থাম্বনেল ডিজাইন আপলোড হয়ে গেছে। কল টু অ্যাকশন দিতে পারি। কল টু অ্যাকশনটা হলো কি, I want this, buy this, pay. I want দিসই থাকলো। এবার সামারি, সামারিটা হলো কি কোথায় অ্যাপেয়ার হয় এখান থেকে আমরা দেখতে পারবো। এখানে যদি আমরা কিছু লিখি, ধরেন লিখতেছি, এই দেখেন এইখানে অ্যাপেয়ার হচ্ছে, তার মানে এখানে একটা সামারি দিতে হবে। এখানে অন্যদের কি সামারি দেওয়া আছে? আচ্ছা, অন্যদের সামারি হলো কি কি থাকতেছে সেগুলো লিখে দিছে। তো আমি এখানে বলতে পারি give me ওয়ান লাইনার, একটা ওয়ান লাইনার নিয়ে নিচ্ছি আমরা খুব ফাস্ট। আনলক কখনো ইউজ করবেন না, আমি I hate unlock. Simple customer, okay, customer centric এবং হিউম্যানাইজ করতে বললাম। Discover the fun and easy way to master. আচ্ছা, এখানে আমি একটু কাস্টমাইজ করে নিচ্ছি। Discover the fun and easy way to master A I, easy to understand guide. Okay, I am going for this one. আচ্ছা, এটা আমরা দিয়ে দিলাম সামারিতে। অ্যাডিশনাল কোনো পেজ অ্যাড করতেছি কিনা, না, প্রাইসিং ফাইভ ডলার্সই থাকতেছে। Allow customers to pay what they want, আপনি যদি এখানে অ্যালাউ দিয়ে দেন তাহলে তারা কাস্টমাইজ ভাবে জিরো ডলার পর্যন্ত পে করতে পারবে, বা তারা চাইলে আপনাকে আবার একশো ডলারও পে করতে পারবে, এটা হলো তাদের উপরে। কিন্তু আপনি যদি একটা ফিক্সড প্রাইস রাখতে চান সেটা রাখাটাই বেটার। কোনো ধরনের ভ্যারিয়েশন দিচ্ছি, প্রোডাক্ট লিমিটস এগুলো কিছুই থাকতেছে না, কাস্টম ডোমেইন এগুলো কোনো কিছু থাকতেছে না। আমাদের প্রোডাক্টটা মোটামুটি এখান থেকে যেরকম দেওয়া দরকার আমরা দিয়ে দিছি। ওকে, আমাদের প্রোডাক্টটা মোটামুটি রেডি। আমরা কি কি থাকতেছে, কি কি পাবে সবকিছু আমরা লিখে ফেলছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে এবার আসতেছে আমাদের মেইন কন্টেন্টটা, আমাদের কোন কন্টেন্টটা আসলে কেউ পারচেস করার পরে পাবে। আমরা এখানে যেটা করতে পারি, হিয়ার্স the, এবার আমরা এখান থেকে আপলোড করতে পারি কম্পিউটার ফাইলস। নাইস, এটা একটু সময় নিবে, নিয়ে এটাকে আপলোড করে ফেলবে। ডান, আমাদের আপলোড হয়ে গেছে। এখানে আমরা জাস্ট লিখতে পারি thank so much Chase to leave a review. Simple একটা নোট আপনি এখানে কাস্টমাইজ করে দিয়ে দিতে পারবেন। আমাদের ফাইল আপলোড হয়ে গেছে। এবার আমরা পাবলিশ অ্যান্ড কন্টিনিউ দিব বা সেভ চেঞ্জেস করা যাবে। এবার পাবলিশ অ্যান্ড কন্টিনিউ দিচ্ছি। আমাদের প্রোডাক্টটা পাবলিশ হয়ে গেছে। দেখেন এখানে আনপাবলিশড লেখা যেহেতু, তার মানে আমাদের প্রোডাক্টটা পাবলিশ হয়ে গেছে। আমরা যদি প্রিভিউতে ক্লিক করি আমরা ডাইরেক্ট আমাদের প্রোডাক্টটা দেখতে পাবো। এই হলো কি আমাদের ওভারঅল প্রোডাক্ট। তো এখন কেউ যদি এখান থেকে কিনতে চায়, নাইস, দেখেন এখানে পাঁচ ডলার মেনশন করা আছে। I want this click করলে এখান থেকে তাকে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাচ্ছে। এবং এখানে আমাদের যে অন্যান্য ডিজিটাল প্রোডাক্টগুলো আছে সেগুলো শোকেস হচ্ছে। এখানে দেখেন আমরা যে থাম্বনেলটা আপলোড করছি এখানে দেখা যাচ্ছে। তারপর এখান থেকে কেউ চাইলে ইমেল দিয়ে অ্যাড্রেস দিয়ে খুব সুন্দর মতো পারচেস করে ফেলতে পারবে ডিরেক্টলি পে করার মাধ্যমে। তো এর মাধ্যমে আমাদের সেলিং প্রসেসটা কমপ্লিট হচ্ছে। ওয়ান লাস্ট স্টেপ, সেটা হলো গিয়ে পেমেন্ট সেটআপ। আমি ভিডিওর প্রথমে বলেছি যে আমরা বাংলাদেশ থেকেই পেমেন্টটা নিতে পারবো। এখন আমরা সেটা দেখব যে কিভাবে গামরোডের ভিতরে আমরা পেমেন্ট সেটআপ করতে পারবো, যেটা আমাদেরকে হেল্প করবে বাংলাদেশে বসেই আমাদের পেমেন্টটা রিসিভ করার জন্য। তো সিম্পলি আমরা চলে আসবো পে আউটসে। তো পেমেন্ট সেটিংসে আসার পর এইখান থেকেই আমরা আমাদের পেমেন্টটা সেট আপ করব। তো এখানে দেখা যাচ্ছে পে আউট স্কেজুল, আমরা চাইলে এখান থেকে উইকলি, মান্থলি, কোয়ার্টারলি করতে পারতেছি। মিনিমাম পে আউট থ্রেশহোল্ড আমি এখানে টেন ডলার্স দিয়ে রাখছি, আপনারা চাইলে হান্ড্রেড ডলার্স, ফিফটি ডলার্স যেরকম খুশি সেরকম দিতে পারেন। এখানে আসলে দেখতেছেন পেমেন্ট মেথড, ব্যাংক অ্যাকাউন্ট আর পেপাল। যাদের পেপাল আছে তারা সিম্পলি পেপাল কানেক্ট করতে পারেন। আমি ধরে নিচ্ছি আমাদের বেশিরভাগ মানুষেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে। বাংলাদেশের যে কোনো ধরনের bank account, Dutch Bangla bank, city bank, U C B, Islami bank, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট হলেই হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনার যে ব্যাংকের নামটা আছে সেই নামটা এখানে হুবহু সেই নামটাই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ব্যাংক কোড এবং অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দুইবার দিতে হবে, দুইবার দিয়ে কনফার্ম করে ব্যাংকের যে কোড নাম্বারটা আছে বাহির থেকে টাকা সেন্ড করার জন্য সেই কোড নাম্বার দিয়ে আপনি সিম্পলি সেভ করে ফেলবেন। এছাড়া আপনার কিছু ব্যক্তিগত ডিটেলস দরকার পড়বে, first name, last name, address, city, country, phone number, date of birth, nationality. চেষ্টা করবেন প্রত্যেকটা জিনিস আপনার ব্যাংকে যে ডিটেলসগুলো দিয়েছেন সেগুলো দিয়েই সেট আপ করার জন্য। এই ডিটেলসগুলো দিয়ে আপনি জাস্ট সেভ করে ফেলবেন। যদি আপনি এখানে খেয়াল করেন, payouts will be made in B D T, এই লেখাটা দিয়েই বোঝা যাচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিডিটিতেই পেমেন্টটা চলে আসবে। আপনাকে কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না। সিম্পলি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে ফেলবেন এবং মাস শেষে যখন একটা থ্রেশহোল্ড কমপ্লিট হবে আপনাকে বিডিটিতে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পে করে দেওয়া হবে। তো এইভাবে করে খুব সহজেই পেমেন্ট সেট আপটা আপনি করে ফেলতে পারেন। আমি চেষ্টা করছি প্রত্যেকটা স্টেপ যতটা সম্ভব ইজিলি ডিসক্রাইব করার জন্য। কোথাও যদি বুঝতে সমস্যা হয় প্লিজ কমেন্ট ডাউন বিলো, আমি চেষ্টা করব কমেন্টে আনসার দেওয়ার জন্য। Thank you.
তো থ্রু আউট the process আপনি দেখলেন কিভাবে সিম্পলি একটা ইউটিউব ভিডিও থেকে ট্রান্সক্রিপ্ট বের করে সেটা থেকে আবার একটা ইবুক বানিয়ে আমরা গামরোডে সেল করতে পারতেছি। গামরোডে যখন প্রোডাক্টটা আপলোড করে ফেলতেছেন, এরপরে আসল খেলাটা শুরু হয়। কারণ আপনি যদি প্রপার মার্কেটিং না করতে পারেন তাহলে দিন শেষে আসলে কেউই আপনার এই প্রোডাক্ট কিনবে না। মার্কেটিংয়ের জন্য ডেইলি কন্টেন্ট ক্রিয়েশন, লেখালেখি করা, ভিডিও বানানো এবং অর্গানিক বিভিন্ন পদ্ধতি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি অ্যাড রান করা এফোর্ড করতে পারেন তাহলে তো হলোই। এবং এই প্রসেসের ভিতরে যে আউটপুটটা দিছে সেই আউটপুটের মধ্যে আমি কিন্তু কোনো ধরনের কাটাছেড়া করি নাই বা আমি কোনো রিভিশনে দিই নাই। এটা কিন্তু ভুল অ্যাপ্রোচ। আমি চেষ্টা করছি এই ভিডিওতে প্রসেসটা দেখানোর জন্য। যখন AI একটা আউটপুট দিবে চেষ্টা করবেন সেই তথ্যটাকে ভ্যালিডেট করার। পুরো পিডিএফটা একবার পড়বেন, স্পেশালি ইন্ট্রোটা পড়ার চেষ্টা করবেন। AI যে আউটপুটটা দিছে তার উপরে চেষ্টা করবেন নিজে থেকে আরো বেশ কিছু জিনিস ইনকর্পোরেট করার জন্য। একটা ভিডিও না, চাইলে দুইটা তিনটা চারটা ভিডিও ট্রান্সক্রিপ্ট নিয়ে আপনারা একটা পিডিএফ বা একটা ইবুক বানাতে পারেন। শুধু ভিডিওই না, video, blog, cheat sheet, P D F সবকিছু মিলিয়ে আপনি কিন্তু আরো রোবাস্ট একটা ইবুক বানাতে পারেন। ইন এ নাটশেল, আপনার ইবুকটা যদি কোয়ালিটিফুল না হয়, যে পাঁচ ডলার দিয়ে কিনবে, কেনার পরে কিন্তু একটা ব্যাড রিভিউ দিয়ে দিতে পারে, যেটা পরবর্তীতে আপনার সেলকে অনেক বাজেভাবে ইম্প্যাক্ট করবে। তাই চেষ্টা করবেন কোয়ালিটি ইনফরমেশন প্রোভাইড করার জন্য এবং মার্কেটিং এবং প্রমোশনে অনেক বেশি সময় দেওয়ার জন্য। এই পুরো প্রসেসটাতে আমি দেখানোর চেষ্টা করলাম গামরোডে কিভাবে আপনি একটা ইবুক সেল করবেন। কিন্তু আপনি যদি চান বাংলাদেশে ইবুক সেল করার জন্য, তাহলে আমার চ্যানেলেই হাসান শান্ত ভাইয়ের সাথে একটা প্রায় এক ঘন্টার মতো লম্বা একটা পডকাস্ট আছে। সেই পডকাস্টটা দেখলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে একটা ইবুক বানানোর পরে বাংলাদেশে সেল করতে হয়। সেই ভিডিওটা এখান থেকে দেখে নিতে পারেন। Thank you so much for watching. See you in the next one.